গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে হলো মঙ্গলবার আর এখন সকাল দশটা বারো বাজে। কৃপা অর্জুন দুজনেই স্কুলে চলে গেছে আর আমি এখন যাচ্ছি ছর্দির বাড়িতে। ছর্দির বাড়িতে আজকে আবার ঠাকুরের কাছে ভোগ দেওয়া হবে। এর মধ্যেও বড় করে অনুষ্ঠান হয়েছিল ছর্দির বাড়িতে, কিন্তু সেদিন আমি ছর্দির বাড়িতে যাইনি। আমি মানে আমার সেদিন আর কি কোথাও যেতে ইচ্ছে হচ্ছিল না, তাই আমি যাইনি। আজকে আবার ছর্দির বাড়িতে ঠাকুরের অনুষ্ঠান আছে, তবে আজকে শুধু আমরা মানে আত্মীয় স্বজনরা নিজেরা নিজেরাই, আজকে আর বাইরের কোনো লোক নেই। আজকে শুধু আত্মীয় স্বজনরা মিলেই ঠাকুরের কাছে ভোগ দেওয়া হবে। আমার তো বের হতে দেরি হয়ে গেল, আমি বলেই দিয়েছি যে কৃপা অর্জুন আজকে স্কুল কলেজে বের হবে, আমি তাড়াতাড়ি বের হতে পারবো না। তো চলো ছর্দির বাড়িতে গিয়ে বাকি কথা হবে। ছর্দির বাড়িতে চলে এসেছি, হেঁটে হেঁটেই আসলাম, হাঁপিয়ে গেছে। এবার গিয়ে জল খেতে হবে অনেকটা। মাটির উনুন দেখতে আমার এত ভালো লাগে। দেখো মাটির উনুন, শীতকালে মাটির উনুনে রান্না করতে হেভি মজা। কি আমাকে দেখে পালিয়ে গেলে? তোমাকে দেখাবো না, দেখাবো না, দেখাবো না তোমাকে, ভয় নেই। আসেনি আর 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 আমার এসেও বা লাভ কি? কি কি দেবা আজকে ঠাকুরের কাছে?
বলতে পারছি না এখন।
এখনো বলতে পারছো না? হয় নাই রেডি? ওই যে বেগুন, টমেটো।
উত্তম, জলটা ফেলে আনতো।
এই ভাগ্নে বউ এদিকে রান্না করছো, ওদিকে সর্দি রান্না করছো। ওনে কে আছে ওই ঘরে? কে আছে?
হ্যাঁ, কি বলো?
ঠাকুরের জন্য মালপোয়া বানাচ্ছে, আর কি করবে, মানে সুজি করবে। ওইদিকে রান্না হয়ে গেছে সর্দির। হ্যাঁ
ভোগ আরতি কীর্তন হয়ে গেছে, এখন সবাই ভোগ দর্শন করছে।
কি?
দেখো আমাদের সেই রাম নবমীর নাতনি, এই নাতনি না নাতি, রাম নবমীর দিন এই নাতির জন্ম হয়েছে, সেই জন্য আমি ওকে রামই বলি। এদিকে একটু মুখটা ঘুরাও তো নাতি, ও নাতি একটু মুখটা ঘুরাও নাতি, ও নাতি, এই যে এই যে এই যে এই তো, এই যে আমাদের নাতি, রাম নবমীর নাতি। তুমি একটু হাই করো তো এখানে সবাইকে, হাই করে দাও তো, বলো হাই ফ্রেন্ডস বলো। হ্যাঁ দিশা তো আমাকে দেখলে এই যে ভিডিওওয়ালা এসে আমাকে দেখলে এও আমাকে বলা শুরু করবে আর দুদিন পর।
আজকে হলো পয়লা অগ্রহায়ণ। কার্তিক মাসে তো আমরা সবাই নিরামিষ খেয়েছি, ওই কারণে ছর্দি নিজের হাতে আজকে ঠাকুরকে ভোগ রান্না করে নিবেদন করলো।
আমার নামই ভুলে গেছে রে বদ্দা, আমার নামই ভুলে গেছে, মনে করতে পারছে না।
ছর্দি তো ভগবানের জন্য অনেক কিছুই রান্না করেছে, তো সেগুলো আর আমার ভিডিও করা হয়নি। আমি এখন একটা একটা করে খাবো আর ভিডিও করে তোমাদেরকে দেখাবো কি কি রান্না করেছে আজকে। সব কিছু হয়তো দেখাতে পারবো না, ওই মেইন মেইন কয়েকটা জিনিস দেখিয়ে দেবো।
দুইখান লেবু নিয়েছো কি করতে? টক লাগে না?
লাগছে না বলো?
দুইখানা লেবু নিয়েছে।
কচু আছে।
এটা হচ্ছে উচ্ছে ভাজা, তারপর কি কচু ভাজা করেছে না কচু বাটা? ও কচু বাটা, কচু বাটা থাকবেই।
বাটা কিন্তু আজকেটা কাঁচা না,
কালকে অর্জুন কালকে অর্জুন খোঁজ করছিল। এটা কি শিমালু? হুম,
শিমালু কারণ আমার দেখো কিভাবে দিচ্ছে।
হ্যাঁ তুমি ভালো খাও। সারা শীতকাল তো আমার খালি জ্বালাবে, শিম আলু করো শিম আলু করো। খাবা রে আজকে শুধু ওরে বাবা। হলো ফুলকপি আলু ডাল খেলাম, এবার ফুলকপি আলু। এত আইটেম খাওয়া যায় না, কত কিছু। এই না আর না।
এটা হলো পনির, তারপরে চাটনি, পায়েস, পাঁপড়, মিষ্টি, এগুলো সবই ছিল। সমস্ত কিছু আর তোমাদেরকে দেখানো হয়নি। তো পেট ভরে মনের স্বাদ মিটিয়ে প্রসাদ খেলাম। প্রসাদ খেতে তো খুবই ভালো লাগে, কি ভালো যে খাই এই মহাপ্রসাদ সে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
এই ওর ডাক্তার হয়ে রক্ষে নাই।
হ্যাঁ, সবুজ কালারের পান আটকে আছে।
ওই যে দেখো, ও হলো গিয়ে এমনি ডাক্তার, ওকে এখন দাঁতও দেখাচ্ছে, দাঁতে কি প্রবলেম সেই দেখাচ্ছে।
আরে দেখা যায় না, মুখ আ করো বড় করে।
ভাবছে কি গ্যাসের ব্যথা, ওই জন্য গ্যাসের ওষুধ খাইয়া নিছে, পাত্তা দেয়নি।
হ্যাঁ বুঝ, তুমি তুমি আ করো না, আ করো, আ করো।
ওর ডাক্তার হলে শান্তি নেই, যার যা রোগ ব্যাধি আছে সব তখন উতলে পড়ে।
না ও তো দেখবে আমগো কার কি রোগ আছে, এই ডাক্তার হইব না।
এ আনু তুই কি দেখিস? পাঁচ পাইতেছে মুখ
এরে
পানের জন্য দেখতে পাসনি?
ও ও ডাক্তার হই
তিন মাস খেতে হবে।
হুম, ওগুলোর একটা কোর্স থাকে।
অ্যালার্জি ক্ষতি নেই,
দেখ, যদি লিভোসিট্রিজিন খাস তাহলে সাত দিন দশ দিন, তার বেশি না। কিন্তু যদি শুধু মন্টেলুকাস্ট খাস তাহলে ওটা টানা খেতে হবে।
তাহলে ক্ষতি হয়ে গেল।
ওটা দশ দিন পাঁচ দিনে কাজ হয় না। তুই দশ দিন পাঁচ দিন খেলে কাজ হবে না,
মানে দুই মাস খেতে নাই।
এই কিপারও কি তাই করবো রে
টানা এক মাস খাওয়া লাগে।
হ্যাঁ তো
কেন?
বলতো দেখি? কিপার তো এই হ্যাঁ
কিপার লাগবে, কিপার লাগবে না, কিপার
হ্যাঁ,
কিপার লাগবে না, কিপার ওই ওই বিলাস্টিন দিলেই হবে সকালে।
মানে কিপা এই শীতকালে দেখবে একটু থেকে একটু ঠান্ডা লেগে যাবে।
যখন হবে তখন পাঁচ দিন খাওয়াবে, সাত দিন খাওয়াবে।
ও মাসি
ওই মন্টেলুকাস্ট বিলাস বিলাস্টিন টেন।
বিলাস্টিন।
না, দামোদর মাস, দামোদর মাস সুন্দর মাস, এই সময় সবাই ভালো থাকে, ভালো করে, ভালো কাজে কাটে।
হ্যাঁ,
আমাদেরও ভালো কেটেছে, তুলনা করা যাবে না কত ভালো কেটেছে। প্রত্যেকটা দিন এক একটা বছরের মতো মনে হয়েছে, অনেক সুন্দর। ভগবান কৃষ্ণের আশীর্বাদ মনে হয় আমাদের উপরে আছে। তো ঠাকুরের কাছে আবার আগামী বছরে দেখা হবে, আসছে বছর আবার হবে দেখা।
আবার সামনের বছর আবার হবে।
তার আগে সবাইকে সুন্দর মনের অধিকারী হইতে হবে, একটা সুন্দর মন থাকতে হবে, একজন সুন্দর মানুষ হইতে হবে। সুন্দর বলতে হ্যাঁ বিউটিফুল না, ইনোসেন্ট মনের মানুষ হইতে হবে। শ্রদ্ধা আসে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, মাতাজি হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। আয় বাবু, কৃপা চলে এসছে, অর্জুনও চলে এসছে। দরজাটা বেজে দে। কি হয়েছে? কি হয়েছে? আবার কি কারোর সাথে ঝগড়া করেছিস নাকি? আয়, আমরা আমার নাতনির প্রাইজ দেখতে এসেছি। দেখো ওর কত প্রাইজ। ও খুব ভালো ড্রয়িং করে,
একটা দুটো,
সমস্ত ট্রফিগুলো ড্রয়িংয়ের, তাই না রে?
না আবৃত্তিরাও আছে।
আর নাচ করে একটা পেয়েছিস তাই না?
হুম, ওই যে ওই
এখানে কয়টা আছে ট্রফি? বত্রিশটা।
মনে হয়, দাঁড়াও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ, বাইশটা
এই যে আমি ফেসবুকে দেখি কিন্তু সামনাসামনি কখনো দেখিনি, তাই বললাম যে আজকে তোর ট্রফিগুলো দেখবো।
বাইশটা আছে।
কৃপা অর্জুন স্কুল কলেজ থেকে সরাসরি ওর পিসির বাড়িতে এসে প্রসাদ খেলো। এখন আমরা সবাই বাড়িতে চলে যাচ্ছি, সন্ধে হয়ে এসছে। বাকি যারা ছিল তারা তো সবাই অনেক আগেই বাড়িতে চলে গেছে। আমি কৃপা অর্জুনের জন্য ওয়েট করছিলাম। কৃপা অর্জুন ওরা দুজনেই চারটে সাড়ে চারটের সময় বাড়িতে এসছে। আর এই অকাশটা আমি ছর্দির বাড়িতে যখনই আসি তখনই করি। ছর্দির বাড়িতে এরকম ভালো ফুল যখন দেখি আমি টুক করে তুলে নিয়ে যাই। ছর্দি কিচ্ছু বলে না, ছর্দি খুব ভালো মনের মানুষ, আর ছর্দি কিছু বলবেও না।
আমার শ্বশুরবাড়িতে এখন এক নিউ ফ্যাশন শুরু হয়েছে। নিউ ফ্যাশন বলতে তারা যখন ঠাকুরের অনুষ্ঠানের সময় ভোগের রান্না করবে তখন সেখানে ভিডিও করা যাবে না।
তারপর আমি যখন তাদেরকে জিজ্ঞেস করব যে কি রান্না হবে সেটাও তারা বলবে না। তিন নম্বর হলো যখন ঠাকুরের জন্য ভোগ সাজানো হবে সেই সময় ভিডিও করা যাবে না। ঠাকুরকে ভোগ দেওয়ার পরে যখন ভোগ দর্শন করব সেই সময় ভিডিও করা যাবে। তাদের ধারণা আমি যখন ভিডিও করি তখন হাজার হাজার দর্শকরা এই ভিডিওগুলো দেখতে পাচ্ছে। তারা কিন্তু আমাকে বলবে, আমাকে বলবে বা অন্যান্য বাড়িতে যারা আসে তাদের সবাইকে বলে, তারা কিন্তু সবাই যেতে আসতে ভোগের রান্না দেখতে পাচ্ছে, তারপরে কি রান্না হবে না হবে সেই সব নিয়ে আলোচনা হচ্ছে, তারপর যে ভোগ সাজাচ্ছে সেগুলো দেখতে পাচ্ছে, শুধু আমাকে ভিডিও করতে দেবে না। এর যুক্তি কোথায় আছে সেটা আমি জানি না। আমি তো আর ভিডিও করে সাথে সাথে সেটাকে শেয়ার করছি না, আমি ভিডিও করে সেটাকে মানে ভিডিও করে রেখে দেই, আমার মোবাইলে থাকে, তারপর সেই ভিডিও গিয়ে দশ দিন পনেরো দিন পর এডিট করে আমি আপলোড করি। কারণ আমি তো এখন আর রেগুলার ভিডিও দিতে পারছি না। আর যখন আমি রেগুলার ভিডিও দিতাম সেই সময়ও আমি সাথে সাথে কোনো ভিডিওই শেয়ার করতাম না, আমি অনেক পরে কিন্তু ভিডিও এডিট করে শেয়ার করি, কারণ আমি বড় ভিডিও দেই বেশি, আর বড় ভিডিও এডিট করতে প্রচুর সময় লাগে। তো যাই হোক, মানে আমি এর লজিকটা খুঁজে পাচ্ছি না যে ওই যখন ঠাকুরের ভোগের রান্না হচ্ছে সমস্ত মানুষ সেখানে যাওয়া আসা করছে, সেখানে সেই ভোগের রান্না নিয়ে কথাবার্তা বলছে, কিন্তু ভিডিও করতে গেলেই অসুবিধা। ওই যে ঢোকার মুখে দেখলে না, আমি ছোটদিকে জিজ্ঞেস করলাম যে কি রান্না হচ্ছে, ছোটদি মুখে একদম কুলু পেটে বসেছিল, কোনো কিছু বলেনি, কি রান্না হচ্ছে বলবে না। হুম, ওই যে আমি ভিডিও করছিলাম, ভিডিওর সামনে বলবে না। তারপর ছোটদি আমাকে বললো যে যখন ঠাকুরের রান্না করব, তার আগের দিনও আমাকে বলেছিল, যখন আমার ভাসুরের বাড়িতে অনুষ্ঠান হয়েছিল সেই সময়ও আমাকে বলেছিল যে যখন ঠাকুরের জন্য মানে ঠাকুরের ভোগের রান্না হবে, ঠাকুরের ভোগের আর কি সব কিছু গোছানো হবে, সেই সময় কোনো ভিডিও করবে না। তা আমি বললাম যে তোমরা যখন ভোগের রান্না করো তখন তো তোমরা ওপেনলি ভোগের রান্না করো, আর সেখানে তো সমস্ত মানুষরা যাওয়া আসা করে। এই যে এতগুলো মানুষকে তোমরা নেমন্তন্ন করো, সবাই তো ওই পথ দিয়ে যাওয়া আসা করছে, কে কি রান্না করছো জিজ্ঞেস করছে, ঠিক আছে এই এই মশলা দাও, আদা বাটা কম দিয়েছো আরেকটু বেশি দাও, এর মধ্যে টমেটো কুচি দাও, এই নিয়ে তো সমস্ত মানুষ আলোচনা করে। যত দোষ আমার ওই ভিডিও করার সময়। আসলে আমার শ্বশুরবাড়ির লোকজনরা মনে করে আমি যখন ভিডিও করছি এই মোবাইলের মধ্যে মনে হয় হাজার হাজার দর্শকরা বসে রয়েছে, তারা মনে হয় সরাসরি ব্যাপারটা দেখতে পাচ্ছে, এরকম কিছু একটা ভাবে। কিন্তু আমি তো এই ভিডিও বললাম না অনেকদিন পর আপলোড করি। আর তাছাড়া তাদের যদি অসুবিধাই থাকে যে ঠাকুরের ভোগের রান্না কাউকে দেখানো হবে না, তাহলে তো দরজা বন্ধ করে এই সমস্ত কাজগুলো করতে পারে, যেখানে রান্না করবে সেখানে যাতে কেউ না আসে সেই ব্যবস্থা করতে পারে, ঠাকুরের ভোগ যখন সাজানো হবে দরজা বন্ধ করে ঠাকুরের ভোগ সাজাবে, কিন্তু এই ব্যাপারগুলো তো সব ওপেনলি করছে। হ্যাঁ, আর আমি তো মোবাইলে প্রচুর এই ধরনের ব্লগগুলো দেখি, এই মানে ঠাকুরের ভোগের রান্না কি করে করে, তারপরে মন্দিরে যে সমস্ত আর কি ভোগের ব্যবস্থা করা হয় ঠাকুরের জন্য, সেই ভিডিওগুলোও আমি প্রচুর দেখি। তারা তো এই ভিডিওগুলো সবার সাথে শেয়ার করে, তখন তো তারা সেগুলো সব ভিডিও করে, লাইভ দেখায় যে এটা হচ্ছে ওটা হচ্ছে। কিন্তু আমার শ্বশুরবাড়ির এখন নিউ ফ্যাশন শুরু হয়েছে, ঠাকুরের ভোগের রান্না যখন করা হবে সেই মানে সেই সময় কোনো ভিডিও করা যাবে না, কি রান্না হবে সেটাও বলা যাবে না, আর ওই কি বলে যখন ভোগের থালা সাজানো হবে সেই সময় ভিডিও করা যাবে না। সেই জন্য কিন্তু আমি এই যে পরপর দুটো অনুষ্ঠান হয়েছে, আমি কিন্তু সেইভাবে তোমাদেরকে ওই ভোগের থালা সাজানোর ভিডিও শেয়ার করিনি। আমার কিন্তু ওই ভোগের থালা যে সাজায় সেটা দেখতে না ভীষণ ভালোও লাগে, আর আমি ওই ভিডিওগুলো কিন্তু এর আগে তোমাদের সাথে শেয়ার করতাম। ছর্দিকে জিজ্ঞেস করার পর যখন ছর্দি কোনো উত্তর দিল না, তো আমি ওই জন্য তারপর আর ওদের রান্নাবান্নার কোনো ভিডিও সেইভাবে তোমাদের সাথে শেয়ার করিনি। ওদের ধারণা যে ভগবানকে নিবেদন করিনি তার আগেই কি সবাইকে দেখাবো, এটা আর কি ওদের মনের ধারণা। আর আমার কথা হলো যে তোমরা তো ওপেনলি সমস্ত কিছু করছো, ওপেনলি সমস্ত কিছু নিয়ে আলোচনা করছো, সবাইকে ঢুকতে দিচ্ছ, বসতে দিচ্ছ, হ্যাঁ, কোনো বাধা মানে কোনো কাউকে কোনো বাধা দিচ্ছ না। শুধু আমি মোবাইলটা হাতে নিলে তখন সবাই শুধু বলছে না না ভিডিও করো না। এই লজিকটা না আমি সত্যি বুঝতে পারিনি। আমার মনে যদি থাকে যে আমি ভগবানের জন্য চুপি চুপি রান্না করব, কাউকে দেখাবো না কি রান্না করছি না করছি, কাউকে দেখাবো না, দরজা বন্ধ করে ঠাকুরের জন্য আগে রান্না করব, তাকে নিবেদন করব, তারপরে সবাই ভোগ দর্শন করবে, তাহলে আমি সেইভাবেই ব্যবস্থা করব। যেখানে সব মানুষ দেখতে পাচ্ছে, প্রকাশ্যে রান্না বান্না হচ্ছে, প্রকাশ্যে সব মানুষ দেখতে পাচ্ছে, সেখানে আমার ভিডিও কী দোষ করেছে আমি জানি না। তাই বললাম আমার শ্বশুরবাড়িতে এখন নিউ এক ফ্যাশন শুরু হয়েছে, হুম, ভোগের কী কী রান্না হচ্ছে না হচ্ছে সেই সব নিয়ে আর কি আলোচনা করা যাবে না। যাক, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তোমাদের সাথে এই জন্য শেয়ার করলাম, যেহেতু আমি ওই সময় জিজ্ঞেস করেছিলাম, ভিডিও শুরুতে দেখবে ছর্দিকে জিজ্ঞেস করেছিলাম কি কি রান্না হবে, ছর্দি মুখে কুলু পেটে বসেছিল। প্রথমে আমিও বুঝতে পারিনি, বুঝেছো, আগের দিন আমাকে বলেছিল কিন্তু আমার অত খেয়াল নেই, প্রথমে আমিও বুঝতে পারিনি, পরে বুঝতে পারলাম যে বলবে না ভিডিওর মানে ভিডিওর সামনে বলবে না ভগবানের জন্য কি কি রান্না করছে সেটা বলবে না।
যাই হোক বন্ধুরা, আমাদের এই কার্তিক মাসে অনেকগুলো ঠাকুরের অনুষ্ঠান হয়েছে, আমরা সবাই মিলে ভীষণ আনন্দও করেছি। তো বড়দা তো অনেক কিছু বললো, আমার বড় ভাসুর সে তো মানে অনেক কিছু বলেছে। বড়দাকে আমিই বলছিলাম কার্তিক মাসে এই যে পরপর কতগুলো ঠাকুরের অনুষ্ঠান হলো, আপনার কেমন লেগেছে সেই ব্যাপারে একটু কিছু আপনি আমার ব্লগে একটু বলে দেন। বড়দা বলে, তুমি কি আর আমার বলার অপেক্ষায় কিছু রাখবে? তুমি তো সারাদিন সব কিছুর আপডেট দিতে থাকো। তাই বললাম হ্যাঁ, সে তো আমি আমার কথা তো আপডেট দেবই, আমার সংসারের কথার আপডেট তো আমি দেবই, কিন্তু আপনি তাও আমার ব্লগে একটু কিছু বলেন। আসলে আমার উদ্দেশ্য ছিল বড়দা যে কথাগুলো বলবে সেগুলো আমি ভিডিও করে আমার চ্যানেলে রেখে দেব। মাঝে মধ্যে তো আমি তোমাদেরকে বলি যে এই ভিডিওগুলো আমি বুড়ো বয়সে বসে বসে দেখব, সেই জন্য আমি অনেক কিছু শেয়ার করে রাখি। আমি তো অনেক দিন ধরে এই ব্লগ চ্যানেলটা চালাচ্ছি, ভিউজ নেই সেটা ঠিকই, কিন্তু অনেক বছর ধরে তো এই চ্যানেলটা চালাচ্ছি। তো মাঝে মধ্যে না আমি পুরনো সেই ভিডিওগুলো দেখি, কৃপা অর্জুন কেমন ছিল, আমি কিভাবে কথা বলতাম বা আমি আমাকে দেখতে কেমন লাগতো, সেগুলো আমি দেখি আর হাসি, আমার বেশ মজা লাগে। তো এই জন্যই আর কি সবাইকে আমি একটু একটু করে ভিডিও করে রাখি, যখন আমার বয়স হবে আমি সবাইকে এই মোবাইলটা খুললেই দেখতে পাবো কে কীরকম ছিল, কে কি কথা বলেছিল। আমি তো আমার রিয়েল লাইফটাই তোমাদের সাথে শেয়ার করি, কোনো ভুং ভাং কোনো কিচ্ছু নেই, সব কিছু আর কি মানে একটা বাস্তব জীবনে যা হয় সেগুলোই তোমাদের সাথে শেয়ার করা। প্রচুর গল্প করেছি বন্ধুরা, আজকের মতো ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।